কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে ছোটকা প্রিয়াকে বলছে, আরে এদিকে আয় এদিকে। এরপর প্রিয়া বলছে, আরে বাবা কি হয়েছে? তখন ছোটকা বলছে, আর যে হয়েছে আর যে, শোন কালকে বাবা মায়ের হীরক জাতিতে তুই আর আমি আমরা মামা বাগ্নি মিলে একটা শো করব, বুঝতে পেরেছিস? এরপর প্রিয়া বলছে, তুই শো করবি? এরপর ছোটকা বলছে, তা কে করে আমি ছাড়া? এরপর প্রিয়া বলছে, হ্যাঁ সেই একটু আর হ্যাঁ করিস না, তুই একটু বল দেখি কিভাবে বলবি। এরপর ছোটকা বলছে, তুই শুনবি? আর স্যান্ডিকে ডেকেছে, এ স্যান্ডি তুই ওইদিকে কি করছিস লাইভ, এদিকে আয়। এরপর ছোটকা বলছে, কাল আমাদের গুহবাড়িতে হতে চলেছে হইচই ধামাকা, শ্রী শশীভূষণ গুহ আর শ্রীমতী রেণুকা গুহর বিয়ের ষাট বছরের অনুষ্ঠান, তাই আজকে চলছে আর তার জন্য আজকে চলছে আনন্দযজ্ঞ। এরপর প্রিয়া বলছে এইভাবে, তখন ছোটকা বলছে এইভাবে। এরপর প্রিয়া বলছে, কেউ এই ব্লগটা দেখবে না, তুই সর আমি বলছি, তুই চুপ আমারটা দেখ। এরপর ছোটকা বলছে কি দেখি? তারপর প্রিয়া বলছে, হ্যালো এভরিওয়ান, আমি আর যে প্রিয়াঞ্জলি, তোমাদেরকে শোনাবো একটা দারুণ বিয়ের গল্প। কাল আমাদের দাদান আর ডিমার ডায়মন্ড অ্যানিভার্সারি, তার জন্য শুরু হয়ে গেছে আজকের আজকের সমস্ত রকমের প্রিপারেশন। চলো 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 তোমাদেরকে দেখায় কি হচ্ছে। এই দেখো এখানে তৈরি হচ্ছে সানসুইট। এরপর ননি একটা কি ডিশ বানাচ্ছে সেটা তো প্রিয়া বলতে পারছে না। তখন ছোটকা বলছে, আহা হা অসাধারণ, এটা ক্লে ক্লে, আমি বুঝতে পেরেছি তুই কিছুই বলতে পারবি না। এরপর ছোটকা আর প্রিয়ার মধ্যে ঝগড়া লেগে গেছে। এরপর ছোটকা স্যান্ডিকে বলছে, এই স্যান্ডি আমারটা নে। এরপর ছোটকা বলছে, শোনো যে তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে কথা তত্ত্বাবধানে আমাদের এখানে শুরু হয়ে গেছে বানানো আনন্দ নাড়ু, তার সঙ্গে বানানো হচ্ছে সুইট। এমন সময় সেখানে প্রত্যয় আর অঙ্কিত একটা মই নিয়ে চলে এসেছে। এরপর অঙ্কিত প্রত্যয়কে বলছে, উঠে পড় উঠে পড় তাড়াতাড়ি। এরপর প্রত্যয় বলছে, আমি উঠবো না তুই ওঠ। এরপর অঙ্কিত বলছে, সবসময় আমি উঠি। তখন প্রত্যয় বলছে, একদম না, তুই কোনো সময় উঠিস না, সবসময় তুই বাড়াবাড়ি করিস আর সবসময় আমাকে উঠানোর তাল করিস, এটা বন্ধ কর। এরপর অঙ্কিত বলছে, প্রেটি আমি আজকে চেষ্টা করেছিলাম, আজকে আমি প্র্যাকটিস করেছিলাম, সত্যি কথা বলছি। আর শোন, আজকে আমি প্র্যাকটিস করছিলাম, তখন চশমাটা লুজ হয়ে গেছে, নিচের দিকে তাকাতে পারছি না, খুলে পড়ে যাচ্ছিল। এরপর প্রত্যয় বলছে, কি বাহানা, চশমা পরে যাবে, এই মইতে উঠলে চশমা পরে যাবে। এরপর প্রত্যয় অঙ্কিতের দিকে হ্যাঁ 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 করে আসছে। এরপর অঙ্কিত বলছে, আমি তোকে মিথ্যে কথা বলবো? এরপর প্রত্যয় বলছে, ছি ছি অঙ্কিত একটু নতুন ভাব। এমন সময় সেখানে ননি এসে বলে, দারোগা বাবু আমি এসে গেছি, আমি আপনার সাথে একটু উপরে উঠি। এরপর প্রত্যয় বলছে, না না আমি উঠবো। এরপর ননি যখন উপরে উঠতে যাবে তখন প্রত্যয় বলছে, আপনি উঠছেন কেন? এরপর ননি বলছে, আমি একটু উঠবো উঠবো। তখন প্রত্যয় বলছে, নামুন নামুন। এমন সময় ঋতুপর্ণা এসে দেখে তাদের দুজনকে। এরপর অঙ্কিত ঋতুপর্ণাকে দেখে মজা করছে, ছি ছি ছি। এরপর ঋতুপর্ণা প্রত্যয়কে বলছে, আমি চলে যাব। তখন প্রত্যয় বলছে, আপনি না আপনি না ননি। এরপর ঋতুপর্ণা ননিকে বলছে, আপনি একটু নামুন তো আর যান ওদিকে। এই কথাটা বলে ননিকে সেখান থেকে সরিয়ে দেয়। আর প্রত্যয়কে গিয়ে বলছে, আপনি আবারও ওই মেয়েটার সঙ্গে? তখন প্রত্যয় বলছে, একদম না, আমি শুধু আপনার সঙ্গে। প্রত্যয়ের মুখে এই কথাটা শুনে ঋতুপর্ণা বলছে, কি?
তখন প্রত্যয় বলছে, চলো উপরে যাব, আর আপনি বলে কিন্তু আমি এখান থেকে লাভও দিতে পারি, বলুন লাভ দিয়ে দেবো। তখন ঋতুপর্ণা বলছে, না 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 না, আর আপনি লাভ মারলে ননির কি হবে বলুন, আপনি ননির সাথে থাকুন। এই বলে ঋতুপর্ণা রেগে সেখান থেকে চলে যায়। এরপর প্রত্যয় বলছে, এখানে ননি কোথায় থেকে এসেছে? এমন সময় সেখানে ননি বলছে, দারোগা বাবু আমি আবার এসে গেছি। এরপর অঙ্কিত ননিকে বলছে, আপনি উঠবেন? এরপর প্রত্যয় বলছে ননিকে, আপনি যান না। তখন অঙ্কিত বলছে, একটু দাঁড়ান, আমি একটু গোপনে প্রত্যয়ের সঙ্গে কথা বলে আসছি। এরপর অঙ্কিত প্রত্যয়কে বলছে, বলছি এবার কি করবি ভেবে দেখ, নামলে ননি আর না নামলে আবার উনি, দেখ ভেবে দেখ। আর ননিকে বলছে, আপনি উঠুন, আমি ধরে রেখেছি। এরপর ননি ময়েতে উঠলে প্রত্যয় বলছে, এই আপনি প্লিজ ছাড়ুন না। এমন সময় সেখানে অগ্নি এসে বলে, হচ্ছেটা কি হচ্ছেটা কি? এরপর অঙ্কিত বলছে, আর কি আবার হবে, আমি নীলাদ্রি প্রেটি এনি আর এনির হবু বৌদি ডেকোরেশনের কাজ করছি। এমন সময় প্রত্যয় বলছে, আক্কি আমি নামলে না তোকে। আর অগ্নিকে বলছে, ব্রো বাঁচা না আমাকে। এরপর অগ্নি বলছে, ঠিক আছে আর একটু উঠে যা, একবারে টপকে গিয়ে বারান্দা অব্দি পৌঁছে যাবি। এই কথাটা বলে অগ্নি সেখান থেকে চলে যায়। এরপর অগ্নি কথাকে গিয়ে বলে, একটু এদিকে আয়। তখন কথা বলছে, কি হয়েছে? এরপর অগ্নি বলছে, দেখ আমাদের বাড়িতে কি হচ্ছে দেখ। এমন সময় গুড়ালের মানুষটা হাঁচি মারে। তখন অগ্নি বলে, বাইরে। আর কথাকে বলছে, বলছি আমার উপর একটু দয়া কর না, একটু কি কফি পেতে পারি? আমি এই সার্কাসের মধ্যে পারছি না, আমার মাথা ধরে যাচ্ছে। এরপর কথা বলছে, আমি ব্যবস্থা করছি দাঁড়াও। এমন সময় সেখানে ছোটকা এসে বলে, এই তো পাত্রী আর পাত্র চলে এসেছে। এরপর ছোটকা মাসিকে বলছে, মাসিও এসে গেছে। তখন মাসি বলছে, no no darling, no call me মাসি, কল মি। তখন অগ্নি বলে, র্যাস। এরপর ঠামি বাড়ির আয়োজন দেখে কথাকে বলছে, এইসব কি হচ্ছে কথা মা? তখন কথা বলছে, আমরা তো তোমাদের বিয়ে দেখিনি, তাই আমরা আবার তোমাদেরকে বিয়ে দেব। এই কথাটা শুনে দাদুভাই হাসছে। তখন ঠাম্মি বলছে, ও কর্তা মশাই তুমি হাসছো? এমন সময় চিত্রা তিলককে নিয়ে বাড়িতে এসে পৌঁছয়। এরপর তিলক বাড়ির মধ্যে ঢুকে বলে, আলাক নিরঞ্জন। আর তিলককে দেখে অগ্নি বলছে, এ আবার কোন স্যাম্পল? এরপর তিলককে দেখে সবাই চুপ হয়ে যায় আর যার যার জায়গায় গিয়ে বসে পড়ে। এরপর চিত্রা সবাইকে বলে, উনি সাধু বাবা, শুধুমাত্র সাধুদের মেলা থেকে এসেছে, গঙ্গা স্নান সেরে বাড়ির বাইরে দাঁড়িয়েছিল, তাই আমি ভেতরে নিয়ে এলাম। আসলে আমাদের বাড়িতে একের পর এক যা বিপদ যাচ্ছে, তাই ভাবলাম ওনার পায়ের দুলুতে যদি আমাদের বাড়ি একটু বিপদ মুক্তি হয়। আর তাছাড়া আমিও তো চাই সবার সাথে একটু মিলেমিশে থাকতে, তাই ওনার আশীর্বাদ নিয়ে এই শুভ কাজ করতে চাইছিলাম। এরপর চিত্রা তিলকের পা ছুঁয়ে বলছে, বাবা আমাকে আশীর্বাদ করু। এরপর চিত্রা কথাকে বলছে, কথা আমি ওনাকে ভিতরে নিয়ে এসে কোনো ভুল কাজ করিনি তো? তখন কথা বলছে, একদম ভালো কাজ করেছো মেজমা। এরপর অগ্নি ছোটকাকে বলছে, এ আবার কোন স্যাম্পল? অগ্নি আরো বলছে, একদিকে ঘোড়ালের এত সব লোকজন, তার মধ্যে ইনি এসে আবার যোগ দিলেন। উফ, এই সার্কেস যে কোথায় যাচ্ছে কে জানে। এরপর তিলক হাতে একটু জল নিয়ে বলে, আজা সব লোক এ পানি লেকে যা, এ পুণ্য কা পানি হে। এরপর তিলক সবার মাথার উপরে জলটা ছিটিয়ে দেয়। এরপর তিলক কিছু বেলকি দেখে বাড়ির সবাইকে, যাতে তারা বিশ্বাস করে নেয় যে তিলক একজন সিদ্ধ পুরুষ, আর তাকে থাকার জন্য অনুমতি দিয়ে দেয়। আর তিলকের বেলকি দেখে চিত্রা বলছে, বাহ, তিলক তো দেখছি ফাটিয়ে দিচ্ছে, চালিয়ে যাক ঠিক এইভাবেই। এরপর কথা বলছে, ওনার অলৌকিক ক্ষমতা দেখার তো অনেক সময় রয়েছে, ওনার জন্য একটু ফলাহারের ব্যবস্থা করি আমি। এরপর চিত্রা ঠাম্মিকে বলছি, মা বলছি ওনাকে আমরা আমাদের বাড়িতে থাকতে বলবো।
এরপর ঠাম্মি বলছে, এত রাতে উনি কোথায় যাবেন, বরং আমাদের বাড়িতে একটু বিশ্রাম নিলে ওনার ভালো হবে। এরপর ঠাম্মি তিলককে বলছে, বাবা আপনি আমাদের সেবা গ্রহণ করুন। এরপর কথা তিলককে দেখে বলছে, সাধু বাবাকে যেন কোথায় দেখেছি। এরপর তিলক মনে মনে বলছে, কথা কি আবার আমার সন্দেহ করছে নাকি? এরপর চিত্রা তিলককে বলছে, বাবা আপনি চলুন, আপনার ঘরটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আসুন আমার সাথে। এরপর সাধু বাবা চিত্রার সঙ্গে চলে গেলে কথা বলছে, কোথায় দেখেছি সাধু বাবাকে, সময়টা বেশ ভালো না, খেয়াল রাখতে হবে। এরপর বাড়িতে সবাই ডেকোরেশন নিয়ে ব্যস্ত থাকলে এমন সময় চিত্রা তিলকের ঘরে গিয়ে বলে, তিলকবাবু শুনুন, অগ্নির ঘরে কিন্তু পঞ্চাশ লাখ টাকা রাখা আছে, আর আপনি কিন্তু প্রথমেই দা মারতে যাবেন না, যা করবেন সাবধানে করবেন, কারণ ধরা পড়ে গেলে কিন্তু আমিও আপনাকে বাঁচাতে পারবো না। আমি এখনই আসছি, খুব বুঝে শুনে কাজ করবেন, বুঝেছেন? এরপর চিত্রা তিলকের ঘর থেকে চলে গেলে আজ মনে হয় এইভাবেই কাটবে। আর মোবাইলটা হাতে নিয়ে বলে, না গান শুনি। এরপর তিলক হিন্দি গান শুনছে আর মদ খাচ্ছে। এমন সময় কথা সাধু বাবার জন্য কিছু ফলাহার নিয়ে আসছে। এরপর কথা হিন্দি গান শুনে বলছে, হিন্দি গানের আওয়াজ আসছে না ওই দিক থেকে, কিন্তু এদিকে তো সাধু বাবার ঘর, উনি হিন্দি গান শুনছেন, এই কি ব্যাপারটা কেমন জানি না, আমার মনটা আবার কুগাইছে। এরপর কথা তিলকের ঘরে গিয়ে যখন দেখে তখন দেখতে পেল যে সাধু বাবা আবার নিজের বেশ ধারণ করে ধ্যান করছে। এরপর কথা সাধু বাবাকে দেখে মনে মনে বলছে, আমি এত ভুল শুনলাম। এরপর তিলক কথাকে বলছে, আমাকে নিয়ে কি তুই সন্দেহ করছিস? এরপর কথা বলছে, না না বাবা আমি। তখন তিলক বলছে, আমি সবার মন পড়তে পারি, বল তোর মনে কি প্রশ্ন। এরপর কথা তিলককে নমস্কার করে বলে, আমাকে ক্ষমা করে দিন বাবা, আমার মনে হচ্ছে আমি বোধহয় আপনাকে আগে কোথাও দেখেছি। এরপর তিলক বলছে, আমি আসমুদ্র হিমাচল পায়ে হেঁটে ঘুরে এসেছি, কত পাহাড়, কত সমুদ্র, কত নদী পায়ে হেঁটে পার করেছি। আর কথাকে বলছে, হয়তো তুই সেখানেই কোথাও দেখবি। এরপর কথা বলছে, তাই হবে বাবা। এরপর কথা সাধু বাবাকে খাবার দিয়ে বলে, এই যে আপনার ফলাহার। এরপর কথা বলছে, আমি আস। এই বলে যখন কথা বেরিয়ে যাবে তখন কথা দেখতে পেল যে সাধু বাবার ঘাড়ের মধ্যে তিলক, আর মনের মধ্যে সন্দেহ জেগে বলছে, তিলক সে একই চরুল, এই সাধু বাবা কি তবে? না না না, এইসব আমি কি ভাবছি, তিলক তো অসুস্থ ছিল, কি করে আসবে এখানে? আর কাল বাড়িতে একটা আনন্দের দিন, সব ভালো, সব শুভ হতে হবে। কথাগুলি তার আগে তুমি এরকম অশুভ জিনিস একদম ভাববে না। এই কথাটা বলে কথা সেখান থেকে চলে যায়।